মজা।
আপনারা দেখুন যে বুঝছেন, এল হেলা এই আমরা গোটা গুলা কষ্ট হইরা কুড়াতা এই আমরা গাছতে তানি বড় গাছতে আমরা গোটাগুলা পারছি, দেখছেন কতটি পারছি, একটা লোয়েরও পাইছি না। যখন আমি বাইরে আনছি, আনার পরে দেখুন যে কিরম শুরু করে কারাকারি, খাইবার সময় একটারও পাই না, পারবার সময় কামের সময় মানে খাইবার সময় সবগুলা হুমড়ি খাইয়া পড়ে। এল হেলা বয়ে রয়েছিলাম, পরে কি ওরা এল হেলা যায়া আমরা গোটাটি ফাইরে আনছি, একটারও পাইছি না। আর এই দিক দিয়ে ক্ষেতের সাইডে খেতে আমগর ফুটবল ক্ষেতটারে ওই দুই বেটা সব চয়ে শেষ করে দিতেছে। এই দেখুন কি শুরু করছে এরা, আপনারা এই দেখুন আমরা গোটাগুলা ফাইরে আনছি, এল হেলাই তারা চিল্লা খাওয়া শুরু করে দিব। এদিক দিয়ে মরিচের গুঁড়া আনবার কইলাম আর লবণ এইটা আনার খবর নাই, এইটাও যাইয়া পরে পাঠাইছি একটারে, এটা আনছে এই যে যা হইরা আইনা। হ্যাঁ, এই যে লবণের সাথে লবণের লগে মরিচের গুঁড়া মিশাইছে, দেখুন কিবা আসে ফেক ফেকায়া, দেখুন যে খাইবার সময় সবাই কারাগারি শুরু করে দেয়। এমন মজা লাগছে কি কয়াম বুঝছইন, যা আসলে কইয়া শেষ করতাম না। আপনারা দেখুন শেষ পর্যন্ত, আপনারা ওর মুখের মধ্যে লুলাইয়া পড়বো। আমরা গোটাগুলাই এমন টেস্ট লাগছে, কিন্তু এখনও আসলে হয় নাই, সবাই মিলাই মজা হইরাই খাইছি। আসলে কি কইতাম, এগোর যন্ত্রণায় আসলে আমি আর পাইছি না ভাগে, আমি একটা খাইতে খাইতে হ্যাঁ দশটা খাই আলাইছি, এরম রাক্ষসের সুপায়রা কি কইয়াম। এল্লা সময় কাটাইছি, অনেকে আসিল ছুডু বায়ানচারিরা বাইস্তারা, এইবার সবাই লইয়াই খাইছি, আমি একটাই খাইছি, এরা সবগুলা কারাগারিরা খাইয়া লাইছে। আর এই দিক দিয়ে আঙ্গুর ফুটবলের মাঠটার মধ্যে দেখুন নাঙ্গল লাগাই দিছে, আর ফুলাফানগুলা এটার মধ্যে মাছ মারতাছে। এই হচ্ছে আমগর ফুটবলের ক্ষেত, বুঝছেন? এটা শুরু হয়ে গেছে ধান লাগানো। এখন আগুন মাসের লাগিয়া এই ধান লাগাইব, সেই প্রস্তুতি সবাই এখন নিতাছে। আর এখন খেলাধুলা আমগর এলাকাত বন্ধ, কারণ আমগর মাঠ নাই, তাই বয়ে বয়ে আমরা আমরা গোটা খাই, বিভিন্ন ফল ফলাদি খাই আর আড্ডা দিই। আপনারা ভালো থাকবেন। এতক্ষণ যারা যারা আছেন অসংখ্য আপনাদেরকে ধন্যবাদ।